ব্যাগটা এর মধ্যে টাকা ছিল।
না না, কোনো
টাকা
রাজশাহী নগরীর ভদ্রা এলাকা থেকে পরিত্যক্ত অবস্থায় সতেরো লক্ষ বিরানব্বই হাজার টাকা উদ্ধার করেছে শিক্ষার্থীরা। পরে উদ্ধারকৃত টাকা পুলিশ ও বিভাগীয় প্রশাসনের কাছে হস্তান্তর করে তারা। রবিবার ভোর পাঁচটার দিকে নগরীর ভদ্রা এলাকার একটি গলির ভেতর ব্যাগ ভর্তি এই টাকা পড়ে থাকতে দেখেন শিক্ষার্থীরা। পরে বেলা এগারোটার দিকে কয়েকজন শিক্ষার্থী বোয়ালিয়া থানায় গিয়ে টাকাগুলো জমা দেন। এ সময় নগরীর বড়কুঠি ভূমি অফিসের নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সহকারী কমিশনার ভূমি শামসুল আলম এবং সেনাবাহিনীর ওয়ারেন্ট অফিসার ইকবাল হোসেনের উপস্থিতিতে বোয়ালিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা O C S M Masud Parvez টাকাগুলো গ্রহণ করেন। শিক্ষার্থীরা জানায়, রাতের টহল শেষে স্থানীয় মাও ছাত্রাবাসের গলি ধরে বাসায় ফিরছিলেন। এ সময় পরিত্যক্ত একটা বাজারের ব্যাগ দেখতে পান তারা। সন্দেহ হলে যাচাই করতে গিয়ে সেখানে ব্যাগ ভর্তি টাকার বান্ডেল সঙ্গে সোনালী রঙের একটি রহস্যজনক ধাতব বস্তু পাওয়া যায়। পরে শিক্ষার্থীদের টহল দলটি ব্যাগ ভর্তি টাকা নিয়ে নিকটস্থ বোয়ালিয়া থানায় আসেন। সেখানে পুলিশ, সেনাবাহিনী এবং ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে উদ্ধারকৃত টাকাগুলো গণনা করা হয়। এ সময় ব্যাগে সতেরো লক্ষ বিরানব্বই হাজার টাকা ও দুই ইঞ্চি আকারের একটি সোনালী কাপ পাওয়া যায়।
সেরে আর কি বাসায় যাচ্ছিলাম অমত অবস্থায়, তখন ভোর পাঁচটা কি সোয়া পাঁচটা বাজে। অমত অবস্থায় আমরা হচ্ছে যে আমাদের যে বাসায় যাবার গলি, ওই গলিতে একটা ব্যাগ দেখতে পাই। আমাদের সন্দেহবশত সন্দেহের কারণে আমরা ব্যাগে হচ্ছে যে প্রথমে লাথি মারি একটা, তখন দেখি দেখি যে ব্যাগের ভিতরে কিছু আছে। দেন ব্যাগটা চেক করে আমরা ভিতরে প্রায় আঠারোটা এক হাজার টাকার বান্ডিল পাই। আমরা সবাই আর কি তারপরে টাকাই আছে, মানে যেহেতু আঠারোটা বান্ডিল পাই, সাথে আবার হচ্ছে যে ওই ধাতবের ইয়াতে আঠারোটা ছিদ্রর একটা ইয়া আছে।
আঠারোটা
তো এটা এখন কোনো কোড হতে পারে কিনা আমরা শিওর না ঠিক। এখন স্যাররা আছে, স্যাররা বিষয়টা ইনভেস্টিগেশন করবে।
ভিতরে ভিতরে লেখাও আছে ভিতরে।
দেখলাম যে তারা আর কি সতেরো লক্ষ বিরানব্বই হাজার টাকা আর কি একটা পরিত্যক্ত একটা নির্দিষ্ট স্থান থেকে তারা আর কি এটা উদ্ধার করেছে। তো তবে আঠারোটা বান্ডিল আর আঠারোটা হচ্ছে ছিদ্র, এটা আর কি আমরা কানেক্ট করতে পেরেছি।
পুলিশ ও বিভাগীয় প্রশাসন জানিয়েছে, উদ্ধারকৃত টাকা ও সোনালী কাপটি পরীক্ষা নিরীক্ষা করে আদালতের নির্দেশে রাষ্ট্রীয় কোষাগারে জমা করা হবে এবং একই সাথে এই টাকার উৎস নিয়ে তদন্ত করা হবে বলে জানান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা। এ সময় এতগুলো টাকা পুলিশের কাছে জমা দেওয়ার জন্য শিক্ষার্থীদের প্রশংসা করেন প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা। News desk, Bagha news twenty four.